নে।
ও শোনা গো,
ও শোনা গো, আজকে গো।
আরে থাম রে, থাম থাম থাম।
ঠিকঠাক আসলে না।
আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। বর্তমানে বৈশাখ মাস চলছে, গ্রীষ্মকাল। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon নদীর অববাহিকায়। আজকে আমরা নতুন একটা পয়েন্টে চলে এসেছি, এখানে মাছ ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে নদীর দুই ধারে নিত্য নতুন ফসল চাষাবাদ হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা মরিচ দেখলাম অনেকগুলো। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই আজকে মাছ ধরা হবে। তো দেখুন যে চারপাশেই প্রথমেই কিন্তু জাল ঘিরে ফেলা হচ্ছে এবং এখানে আজকে প্রচুর পরিমাণে কচুরিপানা আছে এবং এই কচুরিপানার মধ্য থেকেই কিন্তু বের হয়ে আসবে নানা ধরনের মাছ। আপনারা যারা আমাদের ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন যে এসব জায়গা থেকে অনেক মাছ বের হয়ে আসে এবং এই এক একটা জায়গা থেকে কি পরিমাণ মাছ বের হয়ে আসে, আদৌ এইসব জায়গায় মাছ আছে কি না, সেটাই আসলে সবথেকে মজার একটা পার্ট। তো শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এখানকার মাছ ধরার চিত্র দেখার জন্যে।
Tangon নাই কত আছে।
খুবই সতর্কতার সাথে এবং দ্রুততার সাথে এই ঝাড় ঘেরা হচ্ছে এবং দেখেন যে ঝাড় ঘিরতে ঘিরতে কিন্তু একটা বোয়াল মাছ লাফ দিয়ে দিয়েছে।
তোমরা অঠা দেনি চলে আসবে, এসে জাম দিবে, এই তো চলে আসছে,
চলে আসছে এটি। এই যে একটা দেখা যাবে,
এটা মেলা আছে তো জাম দিবে।
খুব সুন্দর। নে। ও শোনা গো, ও শোনা গো, আজকে গো
তো যখন ঝাড় ঘেরা হয় তখন এরকম খোপ করে দেওয়া হয়, যার কারণে কিন্তু মাছ লাফ দিলে এই খোপের মধ্যে পড়ে যায়।
বিঘার খুব গো, বিঘার গো একেবারে মাশাআল্লাহ বিঘার। ওই যে আবার
সাধারণত ঝাড় ঘেরার সময় অবশ্যই বোয়াল মাছ বাধা পাইলে
নষ্ট করে ফেলাবে।
তাহলে
সেই লাফ দিয়ে দেয়। দেখেন অনেক বড় কিন্তু একটা বোয়াল মাছ ধরা হয়ে গেল শুরুতেই।
খালি করে রাখে দাও।
ওটা নিয়ে এসে
তো আশা করাই যাচ্ছে যে এখান থেকে প্রচুর মাছ পাওয়া যাবে। আরও একটা বোয়াল মাছ লাফ দিয়ে দিয়েছে মনে হয়।
ভং ভং ভং। হুম,
দেখেন এটা অনেক দূরে আছে, তো আস্তে আস্তে করে সেই মাছটাকে ধরে নিয়ে আসা হলো।
বল আসো আজকা ভালো ভালো।
বলে তো এটি আছে, পিটন পাওয়া আছে।
মাশাআল্লাহ, অনেক বড় একটা বোয়াল মাছ দেখেন।
তিনটা হইল।
হ্যাঁ এই তো, এই তো ফাঁকা নিচ পায়ে যাও।
হ্যাঙ্গের মাছটা চলে গেছে।
তো মোটামুটি ঝাড় ঘিরে ফেলা হয়েছে, মাঝখানে যে কচুরিপানাগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে। এখন কিন্তু এখানে পানি কিন্তু অনেক বেশি, সেই অনেক পানির মধ্যেই কিন্তু মাছ শিকারীরা কিন্তু ডুবে ডুবে কিন্তু মাছ ধরছে। দেখেন, ডুবে ডুবে তারা এই জালটাকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে।
দেখা আল্লাহ দেখা, ক্যামেরা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
যা যা, ওরে উঠে চল যাবো তুই ঢাকা। ওরে বাপ, চলে গেল বিদেশ,
চলে গেল রে বিদেশ।
মাশাআল্লাহ, বিশাল ট্যাংরা রে। এস, এই যে মাছের ডিম বাইরে হয়েছে ট্যাংরা, বিশাল ট্যাংরা।
মোটামুটি ঝাড় ঘিরে ফেলা হয়েছে এবং অনেক কাছে চলে এসেছে, নদীর একেবারেই তীরে চলে আসছে। এখন এখানে যখন ছোট হয়ে গেছে, এখন কিন্তু ঝাঁকি জাল ফেলানো হচ্ছে। তো এখানে যেহেতু জালটা অনেক ছোট হয়ে এসছে, তাই এই ঝাঁকি জাল থেকে কিন্তু প্রচুর মাছ আসবে।
জাল বসাল আছে, দেখ ওটা জাল তুই গাঁয়া তুই ডুবেছি খালি।
দেখেন,
একটা দুটো তিনটে
চেলে উঠছে একটা বিশাল।
এই মারে ফেলো, এই মারে ফেলো, ফেলো ভালো ভালো কাটাগুলো।
ধরো এই ছোট এই
ওইটা ঠিক রাখো, ওইটা ওইটা বাইরেরটা।
এই হিসাবে এইখান ধরা নি।
আব্বা এই একটা
হুম,
এই যে টেলি মুরগি
এই হিসাবে নে
সেলি।
তো এবারেও কিন্তু ঝাঁকি জালে ভালো মাছ পাওয়া গেছে। আবারও মাছ শিকারীরা চেষ্টা করছে এই জাল এইভাবে থাকা অবস্থায় যদি কিছু মাছ ধরে ফেলা যায়।
হুগি না খাপ দিছে তুই আবাই আর
এভাবে মাঝখানে মাছটা ধরার কারণে যা হচ্ছে, এই বড় যে নেট জালটা ছিল সেটা কিন্তু ঘোপ করে দেওয়া আছে, যার কারণে মাঝখানে মাছগুলো ধরার কারণে এই যে মাছগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই ঘোপের মধ্যে চলে যাবে।
এই শালা কোন চিলারে
এই ঝাঁকি জাল থেকেও কিন্তু প্রচুর মাছ এসছে। গ্রামের আশেপাশে যারা মানুষ আছে তারা কিন্তু এখানকার মাছ ধরার চিত্র দেখতে এসছে। সেই সাথে এখানে সব মাছ ধরার পরে দেখা যায় যে কচুরিপানা থেকে শুরু করে আবর্জনায় কিন্তু অনেক মাছ তারা কিন্তু ফেলে যায়, বিশেষ করে তারা ধরে শেষ করতে পারে না, সেগুলো কিন্তু তারা
বাবা দেখানো কি
ওই যখন উঠাতে উঠাতে তোমার ধীরে চলে গেল,
খুঁজে খুঁজে কিন্তু তারা নিয়ে যায়।
কাছে মিলে আছে
ধরিস।
আমার মুখের মধ্যে বুকের মধ্যে
এই বিলাস এতে না রে,
আমার পায়ের মধ্যে হাতে নেই, আবার দেখ পায়ের মধ্যে।
এটা মহেন্দ্র না। হ্যাঁ বলে গাড়িখান লাগা ভিড়া দেয় না, যায় না, ওটা যা বসে হইল গাড়িখান তলা
পুরা কত দূর আড্ডা মারিবা চলে গেল।
হ্যাঁ এটা
আরও একবার কিন্তু আরও একটা ঝাঁকি জাল তুলে নিয়ে আসা হলো এবং এবারেও কিন্তু দেখেন প্রতি ফিকেই কিন্তু প্রচুর পরিমাণে মাছ আসছে। প্রতি ফিকে দুই থেকে তিন কেজি করে কিন্তু দেশি এবং বিদেশি প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে।
পূজা ওই দে চলো
তোকে ধরে না, তোকে ধরে না।
এটা কাঁচাটা ফেরা ঠিক মতো পড়েনি এই ঠিকাটা। এই মেরে ফিকটা যদি কন্ডা একটা পরে আর ও মেরে কন্ডা যদি একটা পরে একটা ডাবল মাছ উঠে।
ওই দেখ ফলি মাছ এখনো সাইড দিয়ে করে।
ফলি মাছ এবারে দুটো না তিনটে উঠছে।
কি গাড়ি কুসাড়া নাকি রে?
হুম।
থোড়ে এসে তো কুদিবে
বাইন্দা ইচ্ছে
শালা বাইন এই তাহলে আটা আছে বড়, এই আড়া আছে বড়।
তুমি বলে এক কেজি গো, ওইটা এক কেজি। এই দেখো বোয়াল দেখি বল বল, এটাও তো বোয়াল, এটাও তো বোয়াল।
বাইন বাইন
আরে বোয়াল আমারটাই বড়, আমারটাই বড়।
বোয়াল এই হ্যাঁ এটাই বড়।
পাতি বোয়াল
ওটা রে অঙ্গ ধরে।
হ্যাঁ হয়েছে হয়েছে।
দেখেন কাদার মধ্যে কিন্তু নানা ধরনের মাছ, এই আবর্জনার সাথে বোয়াল, বাইম সহ অনেক মাছই কিন্তু পাওয়া গেল।
দেশি তাই ওরে দে, তোমাকে দে। থাম রে, থাম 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 না রে,
এই যে সাপের মতো দেখতে, এটা হচ্ছে বাইম মাছ, যেটার চাহিদা অনেক বেশি এবং এই মাছের দামও অনেক ভালো, প্রায় এক হাজার টাকার উপরে কেজি।
বিশালের মতো রে।
বিশেষ করে যেগুলো বড় বড় কালো কালো বাইম আছে।
খালি এমনি কই দাও, বল লাগিবে।
না হলে কি ধরা ই হবো, না হলে ধরা পাওয়া যাবো। এই অঙ্গ দেশি এটা কয়টা হয়েছে ছাড়ছি জানিস? এটাই চালা।
আলামিন টাকা বেশি দিবে নি।
এটা হচ্ছে জাল কিন্তু ঘোপ করে দেওয়া আছে এবং তার মধ্যে কিন্তু ছোট্ট একটা জাল আবারও কিন্তু এই মাঝখান দিয়ে টেনে নিয়ে আসা
মাইলা খাবার ঢুকা দিলেন রে,
মাছ
হলো, যার কারণে
না নিলে খাবার।
মাছ নিলে হাবার দেরি হবে।
কিন্তু বাকি যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আবারও ঘোপের মধ্যে চলে যাচ্ছে।
ধরেন তাহলে ওসা করে
দশ হাজার নাইলে আজ তো দশটা পর্যন্ত মাছ বেচতে পারে পাড়ি পারে। গুরু তো ঠাকুরের লোক লাইন আছে।
হুম, ও ঠাকুরের লোক নাই হুয়া দিল ধরলেই জানাই হয়েছে।
না
মেলা আর মেলা।
দে উল্টা উল্টা খালি উল্টা।
এখনও কিন্তু সবথেকে বড় যে মাছ যে জালে, সেটা কিন্তু এখনও তোলা হয়নি। তার মধ্যেই দেখেন অনেক মাছ কিন্তু ধরা হয়ে গেছে। এখন এই ঘোপগুলো থেকে আবারও মাছ ধরা হচ্ছে। কি সুন্দর করে কচুরিপানা দিয়ে একটু ঝোপের মতো করে দেওয়া হয়েছিল, যার কারণে মাছ সহজেই এগুলোতে আসে থাকতে পারে, ভয় না পায়। দেখেন।
ডেস্কিরা ডেস্কিরা
মানে নিয়ে কাটতে ঢালে দিলে
এ দেখ শরীরের মধ্যে একটা সাপ ঢুকছে।
ঢালে দে, ঢালে দে, ঢালে দে।
টাটকা মাছ।
ওঠাও।
ফাইনালি পুরো ঝাড় কিন্তু তোলা হয়েছে। এখন আস্তে আস্তে করে সমস্ত মাছ কিন্তু
ভাই তো ভাই
ধরা হবে। সমস্ত মাছকে কিন্তু আলাদা করা হবে। এইখানে অনেক কিছু আছে, কাদা আছে, আবর্জনা আছে, সেগুলো থেকে মাছকে আলাদা করা হচ্ছে। আমরা সবসময় এরকম গ্রামীণ প্রাকৃতিক মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরি, তাই উপভোগ করুন একেবারেই প্রাকৃতিক মাছ ধরার চিত্র। এখনো এখানে অনেক মাছ বাকি আছে, এখনো দেখা, এখনো অনেক মাছ ধরাই বাকি আছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
তাসিলিংটা কি? ওটা আমরা মোটা ভাঙে তাহলে ভাঙে দিন।
দে
পেঁচু ভাই কুন্ডে গেছি রে? এ পেঁচু ভাই কুন্ডে গেছি? তো বা ফুটি লাউডা
ফুটুটু গছাও।
কি রে পেট
এ পয়া মাছ রে কাছে
কাই এমন জন ধরে দিবে।
কয়টা? ছয়টা।
একটাই নেই।
ছয়টা।
আগে এগুলো তোলা, তারপরে বল লাল। খালি মাংসটা
খালি বলছে যে গরুর মাংসটা বাদ, কেননা গরুর মাংসটা হচ্ছে গরুর সমান, ওই জন্য গরুর মাংস
কি বলে মাছ
প্লাস্টিক আনেন নাই?
কি মানে
এই ফলি বাড়াল আছে তিন কেজি মাপে জানা।
যাই মাছ নিবা খাবা উঠাও।
খাবা
তোলা উঠাও এবার।
বড় হাম নাই।
আর মোর একটা টাকা বড় হবে।
মাশাআল্লাহ, অনেক বড় গুলশা ট্যাংরা। দাড়িগুলো কত বড় দেখছেন, বিশাল দাড়ি,
মাছটাই তো কেবা মরে গেছে, মরে
দেবো মাছ।
বিশাল দাড়ি।
ঢুকা টোটো করে ঢুকা।
এই যে লাগে লাভ।
হাফ কেজি
হুম, দাও হাফ কেজি দাও। ঢোকা না পারে আরেকটা ঢোকা।
কি ঢোকাবে? কত আলু
পলিথিনত
বাংলা খালি খালি উল্টো আছে বা
উল্টো আছে, উল্টো আছে। এখানে ধরিবার কোনো আরামে নাই।
এস
হাবাদা না এক কেজি।
আমার আরাম হইব শান্তাই।
হুম,
হয়েছে।
তো দেখেন যে সমস্ত মাছ কিন্তু ধরা হয়ে গেছে এবং এই মাছগুলো এখন ডাঙায় তোলা হয়েছে এবং এখানে কিন্তু ভাগ বাটোয়ারা হচ্ছে।
আরো দেশি কি দেয়
দে খাবে একটা।
আর দেশে তো বুঝেন না বাংলাটা।
খাও না খাই লাগিয়ে
বড় জোয়ারিলা দেশি কি রে?
এটা এটা বাদ দে,
হ্যাঁ
ওই যে গালবাস আছে নাকি
ওটা মরা কালো।
নে
এগুলো কি প্যাকেট করে বিক্রি দিবেন নাকি?
না না, ঠিক না, ওটা হচ্ছে
আরে ফেরি থইব, বাড়ি করবো আর খাইব।
না যেটা করে লোক মাছ না দিলেন ওনার মতো দিবেন নাকি?
ফ্রিজ না রে ভাই, ঝাড় মারছে বাড়ি বাড়ি গুলো ভাইগুলো আছে, ওগুলো না দিলে কি করবো কদিন?
কি করবো?
যতগুলো মাছ মারছে একটা দিবেন।
কই ছোট মাছ কই দি?
তুই তো খালি ঘ্যাংটে আছিস, মাছ তো নিয়ে গেলি আবার না একটা।
পালাইলো যা। আরেকটা খাবে।
চেপটাটা এটা কোন মাছ চেপটাটা?
ফলি মাছ, ফলি। হচ্ছে হচ্ছে
আর এক কেজি ওটা,
আর এক কেজি।
হুম,
আর দুইটা উঠান,
দুইটা না হলে এই ডিশটা দাও খালি মাত্র।
এই যে বড়টা ভাই ধরে বসে।
হ্যাঁ,
দড়ি এক কেজি দড়ি আগে দিয়ে তো কেন সেটা
ধরিবি নে
দে,
ধরে
দে ওটা দে, ওই ডিশটা ফেলা দিব।
ওই দড়ি
মাছ এখন কেজিটা ওটা তিনটা হওয়া লাগে এক কেজিতে।
হ্যাঁ, ওটা ফেলা দাও।
এ আর নিবি?
আর বয়েল দাও একটা।
এলা এলা কত লাখ?
এটা দাও হাফ কেজি দাও।
ফলি নিবি? এটা আর দুটো দাও তো।
দাও, ওটা দাও, ফলি দাও।
এটা খাবে নি?
জোয়ারি দুটো নামায় দাও, ওটা দাও, এটা দাও, জোয়ারি গুলো নামায় দাও। এটা বড় গুলো যাই। হয়েছে।
ওটা দে। হ্যাঁ, আর কি?
বয়েল দিলো, বয়েল।
কত লাগে লেগে? মাছ গেল দুই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি।
এবারে বড় বড় যে বোয়াল মাছগুলো ধরা হয়েছিল সেগুলো তোলা হচ্ছে।
না, একটা মরে গেছে
দেখেন অনেকগুলো বোয়াল মাছ কিন্তু পাওয়া গেছে এখান থেকে। তো আমাদের আজকের পর্বটি প্রায় শেষের দিকে,
একদম। না
হাফাটা আনো, হাফাটা আনো, ওটা দিছে দাও মাটিতে লাগাই।
তাই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে।
দেখেননি বলে।
আমরা আগামীতে আরও নিত্য নতুন মাছ ধরার চিত্র নিয়ে আপনাদেরকে অবশ্যই আপনাদের সামনে আসব।
হ্যাঁ, তোমার বাড়ি শালা কোনটি বাড়ি?
তো আজকের পর্বটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে।
জীবনও দেখেননি।
সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
কোনগুলা চার কেজি কে?
ধন্যবাদ সবাইকে।
এই যে এই যে তিন কেজি আর বড়টা এক কেজি, মোট চার কেজি।
দাঁত ভাঙে দেবো কাছে দিয়া।